ওটা ওই বস্তায়
কি দেখ রুমাল মনে হয়, রুমাল। ওয়াও, কি সুন্দর ফুল না। হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে জানিও, আমরা খুব ভালো আছি। এখন কে ঘরে রেখে এসেছি আর কি। এখন আমি মা বাবা যাচ্ছি বাজারে বাজার করতে। আজকে ফুল ব্লগটা দেখো বন্ধুরা, অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমি এখন শ্যামনগরে এসেছি আর কি। তোমাদের এখনও পর্যন্ত ব্লগটা পোস্ট করা হয়নি, পোস্ট করবো অবশ্যই, দেখো অনেক ভালো। তো ঠিক আছে, দেখতে থাকো।
যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখানে বসেছিলাম আর বসতে বসতে দেখি দিদিমা চলে এসেছে। একটু দিদিমার সঙ্গে একটু কথা বলতেছিলাম আর বাসের জন্য ওয়েট করতেছিলাম। আমরা সবাই মা বাবা আর আমি যাচ্ছি। এই দেখো আমার হচ্ছে এটা মোটা দিদিমা, অনেক দিন পর দেখা হলো, 3-4 বছর পর।
তুমি এদিকে তাকাও।
দিদিমা বাজারে যাচ্ছে মাসির সঙ্গে দেখা করতে আর কি। তো এখানে অনেক কথাবার্তা বলার সাথে সাথে বাস চলে এসেছে আমাদের, বাসে উঠবো। এই যে বাস থেকে নেমে দেখো আমাদের Diglipur বাজার, এটা হচ্ছে অমর মার্কেট। এখন এখানে চলে এসেছি। প্রথমে নেব আর কি ফটো, আমার ফটো হাফ ফটো নিতে হবে। নেওয়ার পরে এই দেখো সোনার দোকানে চলে এসেছি, কিছু কেনাকাটা করব। চলো কি কেনাকাটা করি তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। এখানে নিয়েছিলাম মেয়ের জন্য একটা পারমল, অনেক কিউট কিউট দেখাচ্ছিল। তো নেওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম আর কি। এখন যাব ব্যাংকে, একটু ব্যাংকে কাজ আছে।
চলো দেখে আসি।
এখানে আসার পরে দেখি ব্যাংকে নেট নেই, তার জন্য আমরা এখান থেকেও বেরিয়ে পড়লাম।
এই দেখো আমরা এখন goenka's যাচ্ছি, ভিতরে যাব, চলো দেখাচ্ছি কিরকম। এই জায়গায় সব এই জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে। একটু ফ্রক টাইপের দেখাও, ওই পাওয়া যাবে না?
কি দেখ রুমাল মনে ছায় রুমাল দেহ।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন এখানে এসেছি বিল বানানোর জন্য। তারপরে এই দেখো আমাদের বিল বানানো হয়ে গেছে, পেমেন্ট করা হয়ে গেছে। এখন আমরা বেরোয় যাচ্ছি। এখন দেখি ঘরের দিকে যাব। এখানে কিছু রেশনপাতি নিয়ে আমরা একটা গাড়ি পেয়েছি, গাড়িতে করে বেরোয় পড়লাম। টাটা বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।